যুক্তরাজ্য সরকারের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক দাবি করেছেন, মোহাম্মদ ইউনূস এবং শেখ হাসিনার মধ্যকার দ্বন্দ্বের শিকার হয়েছেন তিনি। বাংলাদেশে কিছু মানুষ খারাপ কাজ করেছে এবং সেজন্য তাদের শাস্তি পাওয়া উচিত বলেও মন্তব্য করেছেন তিনি। তবে সেই ভুল কাজ করা মানুষগুলোর দলে তিনি নেই বলে দাবি করেছেন টিউলিপ সিদ্দিক। ইংরেজি দৈনিক গার্ডিয়ানের সাথে এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। সেখানে তিনি আরও বলেছেন, রাশিয়া সফরটি ছিল তার একান্তই ব্যক্তিগত সফর। তিনি এবং তার বোন সেই সফরে গিয়েছিলেন। সেখানে একটি টি পার্টিতে তিনি অংশ নিয়েছেন, যেখানে তার খালা সে সময়ের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপস্থিত ছিলেন এবং একটি পারিবারিক ছবিতে তিনি ছিলেন। সে সময় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে তার মাত্র দুই মিনিট কথা হয়েছিল এবং বাংলাদেশ এবং রাশিয়ার মধ্যে যে চুক্তি হয়েছে সে বিষয়ে তিনি কিছুই জানেন না। এই সাক্ষাৎকারে তিনি আরও অভিযোগ করেছেন, তার বিরুদ্ধে কী অভিযোগে বাংলাদেশে এগারোই আগস্ট থেকে বিচার কাজ শুরু হচ্ছে সে বিষয়ে তিনি কিছুই জানেন না এবং সেখানে তিনি ভিডিও কনফারেন্সের মাধ্যমে অংশ নেবেন কিনা সেটিও এখনও নিশ্চিত নয়। তিনি আইনজীবীর পরামর্শ অনুযায়ী কাজ করবেন। তার আইনজীবী বাংলাদেশে কয়েকবার চেষ্টা করেও কোনো ধরনের সহযোগিতা বাংলাদেশ থেকে পায়নি বলেও দাবি করেছেন তিনি। এই সাক্ষাৎকারে তিনি আরও বলেছেন, লন্ডনে তিনি যে নতুন ফ্ল্যাটে উঠেছিলেন সেটি নিরাপত্তার কারণে উঠেছিলেন। তাকে বলা হয়েছিল তিনি সে সময় যে বাসায় ছিলেন সেখানে নিরাপত্তার ঘাটতি রয়েছে, সেজন্য তার সে বাসা থেকে সরে যাওয়া উচিত, সেজন্য তিনি নতুন বাসায় উঠেছিলেন। যদিও বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে এই বাসাগুলো তিনি বিগত আওয়ামী লীগ সরকারের সাথে ঘনিষ্ঠ লোকজন থেকেই পেয়েছেন, যে আওয়ামী লীগ সরকারের নেতৃত্বে ছিলেন তার খালা শেখ হাসিনা। এই সব ধরনের অভিযোগ তিনি অস্বীকার করে তিনি একটি কথাই বলেছেন, সত্যি কথা হচ্ছে মোহাম্মদ ইউনূস এবং তার খালার মধ্যে যে দ্বন্দ্ব রয়েছে তারই শিকার হয়েছেন তিনি এবং সে কারণেই তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। বাংলাদেশে এগারোই আগস্ট থেকে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে বিচার কাজ শুরু হচ্ছে। পূর্বাচল প্লট পেয়েছেন তিনি, অবৈধ প্রভাব খাটিয়ে এ ধরনের মামলা করা হয়েছে বাংলাদেশে দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে এবং সে অভিযোগ গঠনের পর তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি হয়েছিল এবং এগারোই আগস্ট থেকে বাংলাদেশে বিচার কাজ শুরু হচ্ছে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে। তবে সেখানে তিনি ভিডিও কনফারেন্সের মাধ্যমে অংশ নেবেন কিনা সেটি এখনও নিশ্চিত নন বলে জানিয়েছেন তিনি। যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক তীব্র সমালোচনার মুখে পদত্যাগ করেছিলেন। যদিও তিনি পদত্যাগপত্রে দাবি করেছিলেন তিনি কোনো ভুল করেননি, এমনকি তিনি প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের নীতি নৈতিকতা বিষয়ক উপদেষ্টা স্যার লরি ম্যাগনাসের কাছে নিজেকে রেফার করেছিলেন। স্যার লরি ম্যাগনাস তিনি সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বলেছিলেন যে তার রাজনৈতিক সম্পর্কের ক্ষেত্রে বাংলাদেশে আরও সতর্ক হওয়া উচিত ছিল, তবে আর্থিক বিষয়ে কোনো দুর্নীতি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে পাওয়া যায়নি। Sarwar Hossain, Top News, London.